Royal Challengers Bengaluru versus Gujarat Titans, এটা কি ম্যাচ ছিল? এটাকে কি what a match বলবেন না কি বলবেন আমি জানি না। বিশেষ করে যারা আরসিবি সমর্থক এবং তাদের যদি হার্টের সমস্যা থাকে, তাহলে এই ধরনের ম্যাচ যদি তাদের টিম থেকে উপহার পায়, তাহলে আমি শিওর তারা হার্ট অ্যাটাক করে মারা যাবে। মানে এটা কি ম্যাচ ছিল? যেই জায়গায় একশো আটচল্লিশ রানের লক্ষ্যমাত্রায় আরসিবি প্রথম ছয় ওভারে বিরানব্বই রানে প্রথম উইকেট, তারপর থেকে এক পর্যায়ে মনে হয়েছে যে আরসিবি মনে হয় ম্যাচটা হেরে যাচ্ছে। একেবারে পাওয়ার প্লেটা যদি লক্ষ্য করেন, আরসিবির দুই ওপেনার বিরাট কোহলি এবং ফাফ ডুপ্লেসিস দুর্দান্তভাবে কাজে লাগিয়েছে। নেট রান রেটের যে একটা ব্যাপার স্যাপার আছে, তারা সেই বিষয়টা মাথায় রেখে একশো আটচল্লিশ রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নেমে দারুণ সূচনা করে। এবং আরসিবির প্রত্যেকটা প্লেয়ারের হয়তো ইন্টেনশন ছিল যে ম্যাচটা যত তাড়াতাড়ি শেষ করা যায়, কারণ নেট রান রেটের একটা ব্যাপার স্যাপার আছে। প্রথম বিরানব্বই রানে ফাফ ডুপ্লেসিসের উইকেট যাওয়ার পরেই তারা উইল জ্যাককে নামায়, will Jack leading age হয়ে আউট যায়। তারপরে হচ্ছে রাজার পাতিদারকে নামায়, রাজার পাতিদার বিগ শট খেলতে যে আউট হয়। তারপরে ম্যাক্সওয়েলকে নামায়, ম্যাক্সওয়েল বিগ শট খেলতে যে আউট হয়। মানে প্রত্যেকটা ব্যাটসম্যানের একটাই ইন্টেনশন ছিল যে যত তাড়াতাড়ি ম্যাচটা শেষ করা যায়। যেটা বললাম যে আরসিবি একেবারে পয়েন্ট টেবিলের তলানিতে, আরসিবি যদি কোয়ালিফাই করতে চায় তাহলে আরসিবির প্রত্যেকটা ম্যাচ জিততে হবে এবং শুধু ম্যাচ জিতলেই হবে না, প্রত্যেকটা ম্যাচে আরসিবি কে বিশাল ব্যবধানে জিততে হবে। প্রথম ছয় ওভার যদি দেখেন, আরসিবি যেভাবে ব্যাট করছে মনে হয়েছে যে এই ম্যাচে আরসিবি দশ উইকেটে ম্যাচ জিতবে এবং দশ ওভারের মধ্যে আরসিবি ম্যাচ জিতবে। বাট ছয় ওভারে তাদের প্রথম উইকেট যাওয়ার পরে জস লিটল এবং নূর আহমেদ দুর্দান্ত বল করেছে। এই রানের মধ্যে নূর আহমেদ চমৎকার বল করেছে এবং ম্যাচ তাড়াতাড়ি শেষ দেওয়ার জন্য জস লিটলকে প্রত্যেকটা ব্যাটসম্যান বিগ চার্জ করছে, বাট কাজের কাজটা করতে পারে নাই। বাউন্ডারি লাইনে প্রত্যেকটা ব্যাটসম্যান ধরা দিয়েছে এবং জস লিটল প্রত্যেকটা ব্যাটসম্যানের উইকেট আদায় করে নিয়েছে। তো যেটা বললাম যে এক পর্যায়ে মনে হয়েছে যে আরসিবি এই ম্যাচটা দশ উইকেটে জিতে যাবে, শেষের দিকে এসে মনে হয়েছে যে ওভার ঠিকই বাঁচতেছে, বাট আরসিবি যেই হারে উইকেট যাইতেছে মনে হয় ওভার ঠিকই বাঁচবে, আরসিবি উইকেট গুলা বিলিয়ে দিয়ে আসবে, আরসিবি হয়তো ম্যাচটা জিতবে না। যখন চব্বিশ পঁচিশটা রান লাগে তখনও হচ্ছে রাশিদ খানের মতো বলারের ওভার বাকি। রাশিদ খান বলে আসলো, সেই ওভারে রাশিদ খান চেক দিতে পারলো না, রাশিদ খান মোস্ট প্রবাবলি তেরো চোদ্দ রান দিয়ে গেল। ওখান থেকে ম্যাচটা আবার আরসিবির পক্ষে। তো ওভারঅল আজকের আরসিবির ম্যাচটা যদি দেখেন তাহলে আরসিবির বোলিং ইউনিট দুর্দান্ত বল করেছে। মোহাম্মদ সিরাজ চার ওভারে উনত্রিশ রান দিয়ে দুইটা উইকেট নিয়েছে। তারপর হচ্ছে ইয়াশ দয়াল চার ওভারে একুশ রান দিয়ে দুইটা উইকেট নিয়েছে। ক্যামেরন গ্রিন চার ওভারে আঠাশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। তারপর হচ্ছে বিজয় কুমার তিন ওভার তিন বলে তেইশ রান দিয়ে দুইটা উইকেট নিয়েছে। গুজরাট টাইটান্সের ব্যাটিং যদি দেখেন, আজকের ম্যাচেও শুভমান গিল রান করতে পারেনি, ঋদ্ধিমান সাহা তিনিও রান করতে পারেনি, শাহরুখ খান চব্বিশ বলে সাঁইত্রিশ রান করেছে। তারপর হচ্ছে ডেভিড মিলার বিশ বলে ত্রিশ রান করেছে, রাহুল টেওয়াটিয়া একুশ বলে পঁয়ত্রিশ রান করেছে এবং শেষে রাশিদ খান চোদ্দ বলে আঠারো রান করেছে। আরসিবির লাস্ট দুইটা ম্যাচের পারফরমেন্স দেখে আমার একটা কথা বলতে ইচ্ছে করতেছে, যেটা কিছুদিন আগে একটা বাংলা কমেন্ট্রিতে ভাইরাল হয়েছিল যে এতদিন কোথায় ছিলে তোমরা।
আরসিবি এতদিন কোথায় ছিল? এই আরসিবি এতদিন কোথায় ছিল? আজকের ম্যাচে আরসিবির পারফরমেন্স শেষের দিকে যদি আরসিবি উইকেটগুলো না হারাইতো তাহলে আজকের ম্যাচে আরসিবির পারফরমেন্স দশে দশ। গুজরাট টাইটান্সের সাথে আরসিবির প্রথম ম্যাচটা যদি দেখেন, অর্থাৎ এর আগের ম্যাচটা যদি দেখেন, সেই ম্যাচেও আরসিবি অলমোস্ট চার ওভার বাঁচিয়েছিল। আজকের ম্যাচেও অলমোস্ট আরসিবি ছয় ওভার আগে ম্যাচটা জিতে নিয়েছে এবং সেই সাথে পয়েন্ট টেবিলের দশ নম্বর থেকে আরসিবি এই মুহূর্তে সাত নম্বরে উঠে এসেছে। তো এখন আরসিবির যে তিনটা ম্যাচ বাকি আছে, দিল্লি ক্যাপিটালসের সাথে ম্যাচ বাকি আছে, চেন্নাই সুপার কিংসের সাথে ম্যাচ বাকি আছে, তারপর হচ্ছে পাঞ্জাব কিংসের সাথে একটা ম্যাচ বাকি আছে। তো তিনটা ম্যাচ যদি তারা এইভাবে জিততে পারে তাহলে আরসিবি কোয়ালিফাই করতেই পারে। তো আপনার কি মনে হয় আরসিবি কি এবারের আইপিএল এ কোয়ালিফাই করতে পারবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।